বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি একটা video আপনাদের মাঝে নিয়ে আসলাম, সেটা হচ্ছে অ্যাডোবি স্টকে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং 2025-25 সালে 100% প্রফেশনালি কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই প্রসিডিউর নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। তো কিছু কথা না বললেই নয়, এখানে অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট করা অনেকেই জানেন যে অ্যাকাউন্ট করা খুবই ইজি এবং অ্যাকাউন্ট করলে এখানে কাজ করা যায়। তো 2025 সালে এসে অ্যাকাউন্টগুলো করতে গিয়ে অনেক ঝামেলা করতে হচ্ছে, বিশেষ করে যারা বিগিনার আছেন তাদের জন্য খুবই সমস্যা হচ্ছে। তারা অ্যাকাউন্ট করতে গিয়ে একটা সমস্যা সবসময় সম্মুখীন হচ্ছেন, সেটা মোবাইল ফোন ভেরিফিকেশন করতে পারছেন না। এই এররটা আপনাদের সবার দেখাচ্ছে ইদানিং এসে। এই এররটার জন্য অ্যাকাউন্ট অনেকেই করতে পারছেন না এবং কিভাবে এই এরর থেকে পরিত্রাণ পাওয়া যাবে এবং সমাধান কিভাবে করতে হবে, অ্যাকাউন্টটা কিভাবে সম্পূর্ণভাবে ভেরিফাই করতে হবে, মোবাইল ভেরিফিকেশন করে, ইমেল ভেরিফিকেশন করে এবং প্রফেশনালি কিভাবে এটা কাস্টমাইজ করবেন সেটা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো কিছু কথা না বললেই নয়, আমি অনেকদিন ধরে এই প্ল্যাটফর্মে কাজ করছি এবং আপনারা অনেকেই আমার video দেখেছেন এবং আমাকে জানেন, চিনেন। তো যেটা বলতে চাচ্ছি, মাইক্রো স্টক এবং মাইক্রো স্টক সাইডে কাজ করা একদম ইজি এবং ফাইবার, আপওয়ার্ক, গুরু, marketplace যেগুলো আছে এগুলো থেকে অনেক ইজি। এবং অনেকেই ধারণা করতে পারেন যে ভাই মাইক্রো স্টক সাইডে কাজ করলে কি ইনকাম করা যায়? কতটুকু ইনকাম করা যায়? $1 ইনকাম করা যায়, $1, $2, 50 সেন্ট এভাবে ইনকাম করে কি পোষানো যায়? হ্যাঁ, আপনার কথা উত্তর দিচ্ছি ভাই, মাইক্রো স্টক সাইডে $1, $2, $3 বা 50 সেন্ট এরকম ইনকাম হয়, কিন্তু আপনি এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আনলিমিটেড ফাইল যখন আপনার অ্যাকাউন্টে থাকবে, হাজার হাজার ফাইল যখন আপনার অ্যাকাউন্টে থাকবেন তখন হাজার হাজার ডাউনলোড হবে, অর্থাৎ শত শত ডাউনলোড হবে, সরি শত শত ডাউনলোড যদি হয় তাহলে যদি আপনার 50 সেন্ট করে যদি হয় একটা ডাউনলোড, একদিনে যদি আপনার 100টা ডাউনলোড হয় তাহলে এখন চিন্তা করেন, ক্যালকুলেশন করেন আপনি কত ইনকাম করতে পারবেন। শুধু এটুকুই নয়, এখানে ইনকাম করতে ইনকামের অনেক প্রসিডিউর আছে, আপনি এখানে আসেন, আসলেই বুঝতে পারবেন। আর এখানে আপনি মাইক্রো স্টক সাইডে কাজ করবেন, শুধু অ্যাডোবি নিয়েই তো পড়ে থাকবেন না, আপনার আরও অনেক সাইট আছে যে সাইটগুলো আপনি একই সাথে অ্যাকাউন্ট করে একই সাথে কাজ করতে পারেন। তো আমি ধরে নিলাম আপনি একটা সাইট থেকে একদমই কম ইনকাম করছেন, যেমন আমি বলছি আপনি 50,000 বা 40,000 টাকা ইনকাম করতে পারছেন বিগিনার হিসাবে বা 6 মাস 1 বছর পরে। কিন্তু আপনি দেখেন আপনি যদি 50,000 টাকা ইনকাম করতে পারেন একটা অ্যাকাউন্ট থেকে 6 মাস পরে বা এক বছরের ভিতরে, তো আপনি একই কাজ একই ফাইলগুলো নিয়ে আপনি যদি মাইক্রো স্টক অন্যান্য সাইটে যেমন ফ্রিপিক, শাটার স্টক, ড্রিমস্টাইন, ভেক্টোজি, আরও যেসব সাইটগুলো আছে ওই সমস্ত সাইটে যদি আপনি এই ফাইলগুলোই upload করেন, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন প্রফেশনালি আলাদা করে লিখে, তাহলে দেখা যাবে আপনি একটা ছবি তৈরি করলে আপনি 10টা সাইটে কাজ করতে পারবেন। আপনি এখন ক্যালকুলেশন করতে পারেন ভাই যে আমার একটা সাইটে যদি 50,000 টাকা ইনকাম করতে পারি, তাহলে আপনি যদি 10টা সাইটে কাজ করতে পারেন তাহলে আপনার ইনকাম কত হতে পারে আপনি নিজে ক্যালকুলেশন করতে পারেন। ওকে, এটা বললাম ইনকামের কথা। অনেকেই বলতে চান ভাই এখানে কি কাজ করা যায়, কাজ এখানে পাওয়া যায়? এখানে কাজ পেতে হবে না ভাই, এখানে শুধু আপনার কাজ, আপনি কাজ কত করতে পারবেন, কত কাজ আপনি করতে পারেন একদিনে। আপনারা কতজন লোক বাংলাদেশে বেকার আছেন যে কাজ করতে পারবেন না, কাজ পাবেন না? এখানে কাজের কোনো কমতি নেই, কাজের কোনো অভাব নেই, এখানে কাজ আপনি করে শেষ করতে পারবেন না। ওকে, অনেকেই আমি video করেছি, আমি কয়েকটা পোস্ট ছেড়েছি যেখানে যারা আমার ভিডিওগুলো দেখবেন তারা একটু ধৈর্য ধরে দেখবেন। যদি কেউ ধৈর্যচ্যুত হন তাহলে আমার ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আপনাদের কিছু বোঝাইতে হলে কিছু সময় কথা বলতে হয়, না বললেই নয় যেটা সেটা। আরেকটা কথা হচ্ছে আমি কয়েকটা পোস্ট দিয়েছি, দেখেছেন আপনারা যা অনেকেই যে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম। হ্যাঁ ভাই, সত্যি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করা যায়। মাইক্রো স্টক সাইটে আপনি কাজ করলে ঘুমিয়ে ইনকাম করতে পারবেন। কারণ আমি আপনাকে বোঝাচ্ছি একটা কথা দিয়ে, এক সেকেন্ড, যেটা আপনি যদি আপনি একটা সাইটে যদি মাইক্রো স্টক সাইটে যে কোনো সাইটে অ্যাডোবি হোক, শাটার স্টক হোক, ড্রিমস্টাইন হোক আর ফ্রিপিক হোক, যেখানে হোক না কেন, আপনি যদি 1000 ফাইল দেন, 1000 ফাইল যদি আপনার ওখানে অ্যাপ্রুভ থাকে, ওই 1000 ফাইল আপনার লাইফ টাইমের জন্য ইনকাম দেবে। আপনি 1000 ফাইল দিয়ে রাখছেন, ওই ফাইলগুলো বিক্রি হচ্ছে, এটা আজীবনের জন্য। আপনার অ্যাকাউন্ট যদি সুরক্ষিত থাকে আজীবনের জন্য ইনকাম পাবেন। এবং আর যদি কোনদিন আপনি কাজ নাও করেন, ওই কাজগুলো থেকে আপনার ইনকাম আসবে। তো আপনি কাজ করে ফেলছেন একবার, ইনকাম পাবেন 1000 বার। তো এটা আবার ঘুমিয়ে ইনকাম ছাড়া কি বলে? এটা তো ঘুমিয়ে ইনকাম বলে। আপনি 1000 ফাইল দিয়েছেন আর ফাইল দিচ্ছেন না, ওই ফাইলগুলোতে ইনকাম হচ্ছে, আপনি তো ঘুমাচ্ছেন, ইনকাম তো ঠিকই হচ্ছে। তো আমি আশা করি আমার কথা বুঝতে পারছেন যে ঘুমিয়ে ইনকাম করা যায় কিনা, 100% করা যায়। তো ফাইবার আপওয়ার্ক থেকে না, আমি যে কোর্সগুলো, আমি কোর্সটা লঞ্চ করছি, আপনারা আসেন আমার কোর্সটা দেখেন এবং কিছু ক্লাস করেন, লাইভ ক্লাস করেন, আপনারা বুঝতে পারবেন। এবং এই কোর্সে আমি ইনকাম গ্যারান্টি দিয়েছি। হ্যাঁ, আমি ইনকাম গ্যারান্টি দিয়েছি। আমি এক মাসের কোর্স করাবো, আমি ইনশাল্লাহ আশা করি 1 থেকে 2-3 মাসের ভিতরে প্রথম ইনকাম স্টার্ট হয়ে যাবে, ইনকাম শুরু হয়ে যাবে, ডাউনলোড শুরু হয়ে যাবে। আমি আশা করি আমার প্রসিডিউর যদি আপনারা সম্পূর্ণ ফলো করতে পারেন তাহলে আরও কম সময়ের ভিতরে ইনকাম আসতে পারে। আমার একটা অ্যাকাউন্ট আপনাদেরকে দেখিয়েছি, সেখানে 1 মাস নয়, 2 মাস নয়, 30 দিনের ভিতরে ইনকাম আসছে। অ্যাকাউন্ট করা থেকে শুরু করে, অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল থেকে শুরু করে, ফাইল অ্যাপ্রুভাল থেকে শুরু করে সমস্ত কিছু করার ভিতর দিয়ে আপনার 20 দিন লাগে না ইনকাম শুরু হয়েছে, অর্থাৎ ডাউনলোড শুরু হয়ে গেছে। ওকে, বলতে পারেন ভাই আপনার তো ডাউনলোড খুব কম। হ্যাঁ, নতুন অ্যাকাউন্ট তো ডাউনলোড কম হবেই। আমার ফাইল যখন হাজার হাজার ফাইল থাকবে তখন তো ডাউনলোডের কোনো অভাব হবে না, আপনি বুঝতে পারবেন প্রসিডিউর। ওকে, তো আমি যে কথাটুকু বলার জন্য আপনাদের এখানে এসেছি সেটি অ্যাকাউন্ট করতে গিয়ে আমার নিজেরও ঝামেলা হয়েছে। আমি লাইভ ক্লাস করতে গিয়ে অ্যাকাউন্ট ওখানে মোবাইল ভেরিফিকেশন করতে পারিনি, ওখানে ঝামেলা দেখেছে। তো সেই প্রসিডিউরটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সেই প্রসিডিউর কীভাবে দেখা যায় সেই প্রসিডিউর দেখার জন্য আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। Thank you so much. তো মোবাইল স্ক্রিনে গিয়ে আমরা তো আসসালামু আলাইকুম, আমরা আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আসার পরে কম্পিউটার স্ক্রিনে এসে আমি নিউ একটা ট্যাব নিলাম। নিউ একটা ট্যাব নিয়ে আমার নতুন একটা জিমেল এই নিউ ট্যাবে লগ ইন করে নিলাম। ওকে, নিউ ট্যাবে নতুন একটা জিমেল open করে নিলাম। এটা এখানে আমি অপেরা ব্রাউজারের ভিতরে ঢুকছি। আপনি যে কোনো ব্রাউজারে ঢুকতে পারেন, আপনি ক্রোম দিয়েও করতে পারেন, মজিলা ফায়ারফক্স দিয়ে করতে পারেন, যে কোনো ব্রাউজারে দিতে পারেন। ওকে, আমি নতুন একটা ট্যাব নিচ্ছি। নতুন একটা নিউ প্লাসে ক্লিক করে নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাব নেওয়ার পরে এখানে আমি সার্চ করবো গুগলে contributor.adobestock.com। ওকে, contributor.adobestock.com আমার এখানে সার্চ করা কিওয়ার্ড এলিমেন্ট হতে পারে, কিন্তু আমি নিজের সাজেশন থেকে আমি এই লিঙ্কে ক্লিক করবো। ওকে, আমি নিচের সাজেশন থেকে এই লিঙ্কে আসার জন্য চেষ্টা করতেছি। contributor.adobestock.com লিখছি। ওকে, তো আপনারা যদি এই লিঙ্কে এভাবে না যেতে পারেন আমার video নিচে কমেন্টস করতে পারেন। তাছাড়া আমি ভিডিওর পিন কমেন্টে এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি এই ভিডিওর এই অ্যাডোবি স্টকের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ক্লিক করে যেতে পারবেন। ওকে, মোবাইলে আপনি জিমেলটা অন করে নিয়ে ওই লিঙ্কে ক্লিক করবেন, সাথে সাথে আপনি এই লিঙ্কে চলে আসবেন। এইভাবে ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে adobestock.com Adobe stock contributor এইটা লিঙ্ক, এই লিঙ্কটাকে ক্লিক করতে হবে। এটা হচ্ছে তাদের official link. Okay, Adobe stock contributor, এখানে লেখা আছে contributor.adobestock.com, এই লিঙ্ক। ওকে, তো এই লিঙ্কটা যদি আপনি এই লিঙ্কটাতে আসবেন, আসার পরে এই লিঙ্কে ক্লিক করবেন। ওকে, লিঙ্কে ক্লিক করার পরে অ্যাডোবি স্টকের নতুন ইন্টারফেস দেখাচ্ছে তাদের ওয়েবসাইট। এখানে সাইন ইন লেখা আছে, সাইন ইনে আপনি ক্লিক করতে পারেন, জয়েন নাওতে ক্লিক করতে পারেন, যে কোনো এক জায়গাতে করলেই হয়ে যাবে। ওকে, তো আমি সাইন ইনে ক্লিক করতেছি। সাইন ইনে ক্লিক করার পরে এখানে দেখছি আপনি ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। ইমেল অ্যাড্রেস দিলে আপনি যদি আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করলে আপনি অ্যাকাউন্ট লগ ইন হতে পারবেন। তাছাড়া এখানে গুগল দিয়ে অ্যাকাউন্ট করা যায়। আপনি যদি নতুন ইউজার হন তাহলে create অ্যান অ্যাকাউন্ট ক্লিক করে করবেন। আমি create অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটা করার চেষ্টা করতেছি। ওকে, create অ্যান অ্যাকাউন্ট এসে এখানে গুগল দিয়ে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট করতে পারেন, আপনি ফেসবুক দিয়ে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন, সমস্যা নাই। এটা কোনো প্রফেশনাল হয় না। তো আপনি প্রফেশনালি করার জন্য আপনি আপনার জিমেলটা নিয়ে এসে এখানে পেস্ট করবেন। জিমেলটা নিয়ে এসে সরি, একটু ব্যাকে যাচ্ছি। তো আমি জিমেলটা আমার অন্য একটা আমার এই ব্রাউজার থেকে জিমেলটা নিয়ে নিচ্ছি। আমি জিমেল ট্যাবে যাবো। জিমেল ট্যাবে গিয়ে জিমেলটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি এই যে ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসের পরে আমি অ্যাকাউন্টটা তৈরি করতেছি নতুন করে, create অ্যান অ্যাকাউন্ট। আমি ইমেল অ্যাড্রেসে আমার যে ইমেলটা ছিল আমি ওই ইমেলটা এখানে পেস্ট করব। ওকে, তো আমি এখানে ইমেলটা পেস্ট করলে, পেস্ট করার পরে এখানে পাসওয়ার্ড দিতে হবে আমাকে। ইমেলটা পেস্ট করলাম, সাকসেসফুল পেস্ট হয়ে গেছে। এখন আমি পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার ইমেলের পাসওয়ার্ড দিয়ে দেবেন, এখানে পাসওয়ার্ড লিখে দেবেন। ওকে, পাসওয়ার্ড যদি আপনি লিখেন এখানে, লেখার পরে আপনি কন্টিনিউ করবেন। পাসওয়ার্ড লিখবেন কীভাবে? স্ট্রং পাসওয়ার্ড, অর্থাৎ lower case, upper case, character এবং আপনার স্পেশাল ক্যারেক্টার দিয়ে আপনি স্ট্রং করে পাসওয়ার্ড তৈরি করবেন। এখানে নিয়ম লেখা আছে, আপনি এটা পড়ে নিতে পারেন। আমি পড়ে নিয়েছি। তো তারপরে যদি আপনারা না বোঝেন যে কিভাবে তৈরি করবো স্ট্রং পাসওয়ার্ড, আপনি আমাকে বলেন, সেটা পরের বিষয়, সেটা আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করতে পারি। ওকে, আমাদের ভিডিও নিচে কমেন্টস করলে করবেন, অথবা ইউটিউবে ভিডিও এসে আমাকে বলবেন, আমি এটা বলে দেবো যে স্ট্রং পাসওয়ার্ড কীভাবে তৈরি করতে হয়। আমি পড়ে নিলাম, পড়ে নেওয়ার পরে আমি কন্টিনিউ করবো। ওকে, কন্টিনিউ করলে create অ্যান অ্যাকাউন্টের একটা পেজ আমাকে দেখাচ্ছে, ফর্ম দেখাচ্ছে। এই ফর্ম থেকে আমার first name, last name, date of birth অর্থাৎ জন্মসাল, মাস দিয়ে এগ্রি, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করলে চেকবক্সটা টিকমার্ক করে দিলেই, ওকে করে দিলে এখানে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমি ফার্স্ট নেম লিখছি, লাস্ট নেম লেখার চেষ্টা করতেছি, লাস্ট নেম লিখবো। ওকে, আমি আইডি কার্ড অনুসারে নাম লিখবো, যার অ্যাকাউন্টটা করবো তার আইডি কার্ড অনুসারেই আমি নাম লিখবো। ওকে, তো আইডি কার্ড অনুসারে যার নাম লিখবো, প্রথম নাম লিখলাম, দ্বিতীয় নাম লিখলাম। আপনি এখানে মান্থ সিলেক্ট করতে বলতেছে, আপনার জন্মসাল, কোন মাসে আপনার জন্ম হয়েছে সেই মান্থ, এখানে ইয়ার, কোন ইয়ারে কোন সালে আপনি জন্মগ্রহণ করেছেন সেই সালটা লিখে দিলাম। এরপর আপনি এখানে একটা চেক বক্স আছে, এটা চেক বক্সটাকে চেক মার্ক করে দিতে হবে। ওকে, করার পরে create an account, create an account করার পরে একটু লোডিং হবে, একটু লোডিং হয়ে তাদের অ্যাকাউন্টের অ্যাডোবি স্টকের মেইন অ্যাকাউন্টের ইন্টারফেস নেবে। এখানে আসছে, আমি সেভ করতে পারেন, নেভার করতে পারেন। আমি সেভ করলাম। এখানে বলতেছে ইমেলটা ভেরিফিকেশন করতে হবে আপনাকে, গুরুত্বপূর্ণ বিষয়, এবং মোবাইল ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে হবে। মেন সমস্যা তো এখানেই হয়। তো ইমেলটা ভেরিফিকেশন করে আসি আমরা। এখানে ক্লিক করলে রিসেন্ট কনফার্মেশন ইমেল, এখানে ক্লিক করলে রিসেন্ট কনফার্মেশন ইমেল ক্লিক করলে আপনার ইমেলে একটা কোড যাবে, কনফার্মেশন কোড যাবে। সেই কনফার্মেশন কোডটা আপনাকে ওইখানে কনফার্মেশন কোডে ওখানে আপনার ইমেলে একটা লিঙ্ক পাঠাবে তারা, সেই লিঙ্কে গিয়ে আপনি লিঙ্কে ক্লিক করে ভেরিফাই করতে হবে যে এটা অরিজিনালি আপনি এখানে আসেন অ্যাডোবি স্টকে দেখেন, অ্যাডোবি স্টক থেকে একটা নতুন একটা ইমেল এসেছে, welcome জানিয়েছে, এখানে একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। এই যে লিঙ্কে ক্লিক করলাম, আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল, অর্থাৎ email verification, your email has been verified. Okay, continue করলে আমি ওখানে অ্যাকাউন্টে ঢুকে যেতে পারবো। ওকে, আমি কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পর আমি একটু ওয়েট করছি, লগ ইন হচ্ছে, তাদের মেন ওয়েবসাইটে চলে আসছে, দেখা যাচ্ছে তাদের ইন্টারফেস। এখানে এসে আর কিছু কাজ থাকবে, সেটা স্টেপ বাই স্টেপ করতে হবে। এভাবে যদি অ্যাকাউন্ট করেন তাহলে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে এবং অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারবেন খুবই ইজিলি, এবং অ্যাকাউন্ট কখনো সমস্যা হবে না আপনি যদি তাদের রুলস এবং টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে চলেন। ওকে, তো এখানে কোনো কিছুই না, এখানে ক্লোজ করলাম। ক্লোজ করার পরে আমি আইডিতে ক্লিক করলাম। আইডিতে ক্লিক করলে ম্যানেজ your account লেখা থাকবে, আপনার ইমেল দেখাবে, নিচে এগুলো লেখা থাকবে আপনি দেখতে পাবেন। এখানে ম্যানেজ your অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটাকে ম্যানেজ করতে পারবেন। ম্যানেজ বলতে আপনি এডিট করতে পারবেন, হ্যাঁ, অ্যাকাউন্টের সম্পূর্ণ ইনফরমেশন দেখতে পাবেন, আপনি এডিট করার প্রয়োজন হলে করতে পারবেন। ওকে, এই যে আপনার নাম দেখাচ্ছে, আপনার ইমেল দেখাচ্ছে, হ্যাঁ, আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে চেঞ্জ করার অপশন আছে, সমস্যা নেই, যখন ইচ্ছে তখন চেঞ্জ করতে পারবেন। কিন্তু আপনার ইনকাম যখন স্টার্ট হয়ে যাবে তখন আপনার ফাইনালি চেক করে এখানে চেঞ্জ করে দেখে দিতে হবে, তারপরে আর হয়তো করতে পারবেন না। ওকে, ম্যানেজ অ্যাকাউন্ট থেকে আপনি এডিট করতে পারেন, এডিট অ্যাকাউন্ট এখানে লেখা আছে, এডিট থেকে এডিট করতে পারেন। ওকে, আমি এডিট থেকে যাচ্ছি, ম্যানেজ অ্যাকাউন্টটা ক্লোজ করলাম। ওকে, এখন মেন পয়েন্টটা চলে আসছি। এখানে আপনার প্রোফাইল পিকচার দিতে হবে। ওকে, প্রোফাইল পিকচার দিবেন, আপনার একটা সুন্দর দেখে ছবি এখানে দিবেন, অ্যাডে ক্লিক করে ছবি কম্পিউটার থেকে upload করবেন, এখানে সেভ হয়ে যাবে। অ্যাডে ক্লিক করলাম, অ্যাডে ক্লিক করার পরে এখানে ছবি থাকলে আমি যে কোনো ছবি সিলেক্ট করলে ওখানে অ্যাড হয়ে যাবে। আমি করছি না, আমি পরবর্তীতে করব। এখন আমার প্রোফাইল নেম, আপনার প্রোফাইল নেম লিখবেন, অ্যাডোবি স্টকে যে নাম দিয়েছেন ওই নাম দিবেন এবং আপনার আইডি কার্ড অনুসারে দিবেন। আইডি কার্ড না থাকলে পাসপোর্ট, পাসপোর্ট না থাকলে ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স না থাকলে আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকলে আপনার আরও অন্য কিছু দিয়ে হয়তো করা যায়, যে ডকুমেন্টগুলো দিয়ে আপনি করতে পারেন। ওকে, তো আমি এখানে আইডি কার্ড অনুসারে নাম লিখে দিচ্ছি।
আইডি কার্ড অনুসারে নাম লিখছি। নাম লেখার পরে এখানে সেভ করতে হবে। ওকে, তো আইডি কার্ড অনুসারে নাম দিলাম, তারপরে এখানে সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করার পরে এটা সাকসেসফুল হয়ে যাবে। এটা দেখাচ্ছে successful, your profile name has been successful uploading processing. Okay, তারপরে আপনার চেঞ্জ স্ক্রিন নেম, অর্থাৎ আপনার স্ক্রিনে অ্যাডোবি স্টকের স্ক্রিনে কী নাম থাকবে সেটা আপনি লিখে দিতে পারেন। আপনার যে নাম ছিল ওই নামও দিতে পারেন, আপনার ইচ্ছা মতো এটা দিতে পারেন। ওকে, এটা রিকোয়ারমেন্ট নাই, আপনি ইচ্ছা মতো নাম দিতে পারেন। তো আমি আমার মতো করে নাম দিলাম, আপনি আপনার মতো করে নাম দেবেন। ওকে, আমি একটা এখন হ্যাঁ এখন সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করার পরে এখানে এটা সাকসেসফুল হয়ে গেছে, সাকসেস নেম সাকসেসফুল, তাই না? আচ্ছা, save your name successful, save হয়েছে সাকসেসফুল ভাবে দেখাইছে। আচ্ছা, এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে মোবাইল ফোন, মোবাইল নাম্বার, অর্থাৎ কি মোবাইল ফোন ভেরিফিকেশন। অর্থাৎ এই জায়গাতে এসে যারা বিগিনার আছেন, যারা নতুন অ্যাকাউন্ট করতে যাচ্ছেন, তারা হিমশিম খেয়ে যাচ্ছেন। সেই সলিউশনই আমি দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। তো এই ভিডিও থেকে যদি আপনার সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটা দেখার সময় লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। ওকে, তো আমি অ্যাড নাম্বারে যদি ক্লিক করি, আমাকে এখানে একটা নতুন একটা টিপস অবলম্বন করতে হবে। সেই টিপসটা কি, আমি এখানে ক্লিক করাবো। এখানে আমেরিকার একটা ফ্ল্যাগ, আমেরিকার ফ্ল্যাগ দেখাচ্ছে। এখানে কি করতে হবে, এখানে আপনার নিচে একটা মেসেজ দিয়েছে, আপনি করে নেবেন। করে নেওয়ার পরে আপনি আমেরিকার একটা নাম্বার দিয়ে এখানে ভেরিফিকেশন করতে হবে। বাংলাদেশের নাম্বার দিলে ভেরিফিকেশন হচ্ছে না। ওকে, কী করবেন, আমেরিকার নাম্বার কোথায় পাবেন, চলেন সেই প্রসিডিউর দেখে আসি। নতুন একটা ট্যাব নেই, প্লাসে ক্লিক করে একটা ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পর এখানে লিখতে হবে ট্যামমেল, ট্যামমেল অর্থাৎ ট্যামমেল না, ট্যামমেল না, সরি ট্যামমেল না, এখানে সার্চ করি ট্যামমেল। আচ্ছা, দেখতে আসে প্রথম যে ট্যামমেল অর্থাৎ টেম্পোরারি ইমেল, নো আমার সার্চ করা ভুল হয়েছে, এটা হবে না, সরি, ব্যাকে যাওয়া লাগবে। ব্যাকে যেতে ব্যাকে গিয়ে লিখতে হবে ট্যাম, ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে লিখবো ট্যাম নাম্বার। ওকে, মেল লাগবে না, এখানে লাগবে নাম্বার, মেল তো আমার আছে, মেল ভেরিফিকেশন হয়ে গেছে। লাগবে শুধু ফোন নাম্বার। তো ফোন নাম্বার আমি কোথায় পাবো, আমেরিকাতে আমার বাসা না, বাড়ি না, দেশ না। তো আমি এখানে এই ট্রিক্সটা অবলম্বন করে আমেরিকার একটা নাম্বার নিচ্ছি, ট্যাম নাম্বার, ট্যাম নাম্বার লিখলাম। লেখার পরে যে ওয়েবসাইট আসছে দেখেন, প্রথমে একটা ওয়েবসাইট পাওয়া যাচ্ছে। এই ওয়েবসাইট থেকে temp number free temporary phone number 2025, অনেক ফ্রি টেম্পোরারি নাম্বার এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন আমেরিকার অনেক ইয়ে দেখাচ্ছে, কান্ট্রি ফ্ল্যাগ দেখাচ্ছে। আপনি আমেরিকার ইউনাইটেড স্টেটের যেটা দেখবেন, ওই ইউনাইটেড স্টেটের ফ্ল্যাগের উপর ক্লিক করবেন। ক্লিক করে এটা ক্রস করেন, ক্লোজ করার পরে আপনি ইউনাইটেড স্টেটের মধ্যে চলে আসছেন। এ দেখেন অনেক নাম্বার আছে এখানে, অনেক নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনি নিতে পারবেন এখানে, টেম্পোরারি নাম্বার। এই নাম্বারটা নেবেন, এই নাম্বারটা নিয়ে আপনি ওখানে ভেরিফাই করতে পারবেন এবং এই নাম্বারে একটা কনফার্মেশন কোড আসবে, এই ওয়েবসাইটে এসে কোডটা নেবেন, নাম্বারটা এখানে কপি করেন, এখানে ক্লোজ করেন, ক্লোজ করার পরে এই নাম্বারটা কপি করেন, দেখে নেন নিচে যে কত সেকেন্ড আগে মেসেজ আসছে, যাতে আপনার মেসেজটা আপনি বুঝতে পারেন যে আপনার কোডটা কোনটা। ওকে, তো এখানে নাম্বারটা নিলাম, কপি করে কপিতে ক্লিক করে নাম্বারটা নিলাম, নেওয়ার পরে আমি আমার অ্যাডোবিতে চলে আসলাম, এসে এখানে নাম্বারটা পেস্ট করে দেবো। ওকে, নাম্বারটা পেস্ট করে দিলাম, জাদুমন্তর, একটা জাদু দেখাবো, দেখবেন এখানে। ওকে, অ্যাডে ক্লিক করলাম, অ্যাডে ক্লিক করার পরে তার একটা কনফার্মেশন মেল নাম্বার পাঠিয়েছে তাদের, এই যে update new SMS, click করেন, ক্লিক করার পরে দেখেন আপনার মেসেজটা চলে আসছে। এই দেখেন এত is your Adobe code, Adobe code এত, দেখছেন নাম উল্লেখ করে দিয়েছে, এই কোডটা কপি করেন। ও কি সুন্দর কাজ, কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করলাম দেখেন, এখানে জাদু, অ্যাকাউন্টে এখানে নাম্বার দিয়ে দেন, কনফার্মেশন নাম্বার দিয়ে দিলে ওকে thanks, number দেওয়ার সাথে সাথে account successful. Okay, verification complete. এখন আপনি আপনার অ্যাকাউন্টে যেতে পারবেন, আপনি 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 আপনার অ্যাকাউন্টে গিয়ে দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টের ইন্টারফেস। ওকে, তো এখানে একটু সমস্যা হতে পারে, আমি আমার অ্যাকাউন্ট মাল্টিপল অ্যাকাউন্ট করা হয়েছে, তো আমার ডিভাইসে সমস্যা হতে পারে, অর্থাৎ অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ থাকতে পারে। এটা সমস্যা আমার জন্য, আপনাদের জন্য নয়, কারণ আমার এখানে মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করা হচ্ছে, হয়তো তারা এটা বুঝতে পারলে আমার অ্যাকাউন্ট এটা হয়তো অ্যাক্টিভ করবে না। তো এই সমস্যাটা আপনাদের জন্য হবে না, কারণ আপনারা তো একটাই অ্যাকাউন্ট করবেন। ওকে, দেখি আগে যে অ্যাকাউন্ট যে লিঙ্ক ছিল contributor.adobestock.com, এই contributor.adobestock.com সেই লিঙ্কে আপনার আমাকে যেতে হবে। সমস্ত ট্যাব কেটে দিয়ে ওই লিঙ্কে যাবেন। ওই লিঙ্কে যাওয়ার পরে এখান থেকে আপনি নতুন করে আবার ঢুকবেন আপনার অ্যাকাউন্টে। ওকে, লগ ইন করবেন। এখানে লেখেন contributor.adobestock.com লিখলাম, লেখার পরে নিচে সাজেশন থেকে লিঙ্কে ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পরে দেখেন সেই লিঙ্কে আসছে। এখানে ক্লিক করেন, ক্লিক করলে আপনার এই যে welcome Nupur, অর্থাৎ যে অ্যাকাউন্টে যার নামে করেছি welcome জানিয়েছে অ্যাডোবি স্টক থেকে, তার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে লাল পপ দেখাচ্ছে, অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখানে লাল পপ দেখান কারণ আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হচ্ছে না, কারণ আমার ব্রাউজারে আরও অ্যাকাউন্ট রয়েছে, এই জন্য এটা অ্যাক্টিভ করেনি। এটা সমস্যা আমার জন্য, আপনাদের জন্য নয়। আপনাদের অ্যাকাউন্ট ফ্রেশ দেখাবে, এখানে ইনকাম গ্রাফসের একটা ইয়ে দেখাবে, ফ্রেশ থাকবে, এখানে ছবি থাকবে না, upload থাকবে না, কোনো কিছু থাকবে না, ফ্রেশ একটা অ্যাকাউন্ট দেখাবে। ওকে, ইন্টারফেস দেখাবে। তো এই ছিল অ্যাকাউন্টের প্রসিডিউর, ঠিক আছে। তো এই অ্যাকাউন্ট আপনি এভাবে করবেন। অ্যাকাউন্ট এভাবে করলে আপনার অ্যাকাউন্টের আরও কিছু কাজ থাকবে, সেটা আপনি পরবর্তীতে করতে পারবেন। যেমন আপনার অ্যাকাউন্টের টেক্সট ইনফরমেশন অ্যাড করতে হবে, সেটা যদি না করেন তাহলে আপনার অ্যাডোবি স্টক যে ইনকাম হবে, ইনকাম থেকে আপনার 30% তারা ভ্যাট কেটে নেবে সবসময়। ওকে, তো এটা আপনি কিভাবে করবেন সেটা আমি পরবর্তী প্রসিডিওর আপনাদেরকে বলিয়ে দেবো, বলবো, এবং ইনকাম যখন হবে তখন এটা করব। তার আগে এটার প্রয়োজন হবে না। ওকে, তার আগে এটার কোনো কিছু প্রয়োজন হবে না, যা আছে তাই সব ছবিটা যুক্ত করে নিয়ে আপনি অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। ওকে, তো এই ছিল অ্যাকাউন্টের প্রসিডিওর। অনেকেই ধারণা করেন যে অ্যাকাউন্ট করলে কি কাজ করা যায়। হ্যাঁ, অ্যাকাউন্ট করলেই কাজ করা যায়, কারণ অ্যাকাউন্ট করলে আপনি আপনার অ্যাসেটগুলো, আপনার ফাইলগুলো এখানে upload করতে পারতেছেন। আর অ্যাসেটগুলো যখন ফাইলগুলো upload করবেন তখনই আপনার ফাইল যদি অ্যাপ্রুভ হয়ে যায়, ওই ফাইলটা আপনার ইনকামের যোগ্য হয়ে যাবে। ওই ফাইলটা লাইভ থাকবে। বারবার এই ফাইলটা যদি আপনার কোথা থেকে ডাউনলোড করে তাহলে আপনার অ্যাকাউন্টে ইনকাম আসবে। তো এই অ্যাকাউন্টের ইনকামগুলো কিভাবে তুলবেন সে প্রসিডিউর আছে। আপনি পেওনিয়ার অ্যাকাউন্ট করে নেবেন। পেওনিয়ার অ্যাকাউন্ট এখন মোবাইল দিয়ে করা যাচ্ছে খুব ইজিতে। কিভাবে পেওনিয়ার অ্যাকাউন্ট করবেন সে প্রসিডিউর আমি আপনাদেরকে বলবো, কোনো টেনশন নেবেন না। ওকে, এই ছিল আজকের video. আর তাছাড়া অনেকে যারা আমার এই ভিডিওটা দেখলেন, আশা করি video দেখে উপকৃত কিছু না কিছু উপকৃত হবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ভিডিওটার লিঙ্ক, ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ওকে, তাছাড়া আপনারা যারা আমার সাথে কাজ করতে চান, আমি একটা কোর্স লঞ্চ করছি, আপনারা তো অবশ্যই জানেন। সেই কোর্সটাতে আপনারা যদি যুক্ত হতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার স্ক্রিনে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, এই ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি ইনকাম গ্যারান্টি কোর্স লঞ্চ করছি, আমি ইনকামের গ্যারান্টি দিচ্ছি, এর জন্য আমি যে কাজ, যে প্রসিডিওর কাজ শেখাবো, আমার সাথে যদি আপনারা থাকেন অবশ্যই 100% ইনকাম করতে পারবেন। এটা আমি গ্যারান্টি এখনও দিচ্ছি, সবসময় দেবো। এবং আমার সাথে থেকে আমার প্রসিডিওর সম্পূর্ণ অবলম্বন করে যদি কেউ ইনকাম করতে না পারেন, যতদিন যে ইনকাম করতে পারবে না ততদিন আমার সাথে থাকবেন, আমি তাদের সাপোর্ট করবো এবং আমার সাথে তাদের কাজ করা, মানে তাদের সাথে কাজ, তারা যেন কাজ করতে পারে তার জন্য হেল্প করবো, আমার সাথেই থাকবেন। ওকে, আর যারা বলতেছেন যে ভাই এখানে কারা কাজ করতে পারবে, এখানে সবাই কাজ করতে পারবে। এখানে ক্লাস হবে লাইভ, জুম লাইভে, কোনো আপনার চাকরিজীবী, ব্যবসাজীবী, স্টুডেন্ট, গৃহিণী সবাই কাজ করতে পারে। সমস্ত জায়গা থেকে যারা কাজ না ফিরে এসেছে কাজ না পেয়ে, তারা এখানে এসে কাজ করতে পারে, কারণ এখানে কাজ করা একদম ইজি। 6 বছরের একজন বাচ্চাও এই কাজ করতে পারে। এবং এখানে একদিন কাজ করবেন, দুই দিন কাজ করবেন, দুইটা video দেখবেন, দুইটা video দেখে পরের দিন আপনি ইনকামের জন্য ফাইল upload করবেন, ওই ফাইলগুলো লাইভ থাকবে, পরের দিন থেকে ইনকামের চেষ্টা করতে পারবেন। অর্থাৎ ইনকাম হতে আপনার কিছু সময় লাগতে পারে, 1 মাস 2 মাস সময় লাগতে পারে ডাউনলোড, প্রথম ডাউনলোড শুরু হতে, কিন্তু ইনকাম হবেই। আপনি অনেকে ধারণ করতে ভাই কাজ কিভাবে পাবো না, এখানে কাজ পেতে হবে না, এখানে আপনি কাজ আপনারই হাতে থাকবে, আপনি কাজ কত করতে পারেন। বাংলাদেশে কয়জন লোক বেকার আছে যে এই কাজগুলো করতে পারেন? আমি মনে করি বাংলাদেশের সমস্ত লোকও যদি করে তাও কাজ করে শেষ করতে পারবেন না। ওকে, এখানে কাজের কোনো অভাব নেই, কাজের কোনো কমতি নেই। আমি আশা করি আমার কথা বুঝতে পারছেন। এবং এই কাজগুলো করে যারা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে লাইভে ক্লাস হবে, রাত 9টা 10টায় ক্লাস হবে, কোনো কাজের কোনো ক্ষতি হবে না। আপনি কাজের পাশাপাশিও এই কাজটা করতে পারেন। ওকে, এবং একবার যদি কাজ করতে পারেন এই কাজটা লাইফ টাইম আপনি ইনকাম করতে পারেন। আপনার অ্যাকাউন্ট যদি শো থাকে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারেন। এবং এখানে কাজ একদম ইজি। অনেকে এআই দেখে ভয় পাচ্ছেন না, এআই দেখে কোনো ভয় নাই, এআই একদম ইজি। একজন 6 বছরের শিশু এআই চালাইতে পারে এবং সেই প্রসিডিউর আপনাদের শিখিয়ে দেবো যে শুধু এইটা কীভাবে পরিচালনা করতে হবে, এইটুকু আপনার কাজ। তো এখানে কোর্সও বড় না, এক বছর 2 বছর 5 বছর পরেও শিখতে হবে না। ফাইবার আপওয়ার্ক মার্কেট প্লেসে যখন মানুষ হতাশা হয়ে ফিরে আসে, এখানে কোনো হতাশা নাই, এখানে হতাশা হয়ে ফিরে আসতে পারবে না, ফিরে আসতে হবে না। আপনি কাজ অবশ্যই করতে পারবেন, 100% ইনকাম করতে পারবেন যদি লেগে থাকেন। এবং Fiverr Upwork marketplace, Guru marketplace, freelancer.com marketplace থেকে যেমন মানুষ হতাশা হয়, এখানে আপনার কোনো হতাশার কোনো চিন্তা ভাবনা নাই। কাজ না পেয়ে বসে থাকে, এখানে কাজ না পেয়ে বসে থাকার কোনো চিন্তা নাই। যারা Fiverr, Upwork, freelancerguru.com marketplace থেকে কাজ না পেয়ে বসে আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা অ্যাডভান্স যারা আছেন, যারা কাজ করতে পারছেন না, যারা স্কিল অর্জন করে বসে আছেন, তারাও কাজ করতে পারেন, কারণ এখানে একদম ইজি ওয়ে, যাদের স্কিল আছে তাদের জন্য ইনকাম করা আরও সহজ। ওকে, আমি আর বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। এবং যারা আমার সাথে কাজ করতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই পর্যন্তই। তো thank you so much, ভালো থাকবেন। এবং পরবর্তী যে ভিডিওগুলো নিয়ে আসছি সেটা হচ্ছে অনেক অ্যাডভান্স, এই অ্যাডভান্স ভিডিওগুলো যাতে মিস না করেন সবাই এই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাডভান্স ওইগুলো আমি আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিওই এখানে upload করবো। ওকে, আমি শুধু একটা marketplace নয়, আমি 5 থেকে 10টা মার্কেট প্লেসে কাজ করি। সমস্ত মার্কেট প্লেসের অ্যাকাউন্টে আমার ইনকাম আছে, আমি আপনাদেরকে দেখাবো এবং দেখিয়েছি অনেকগুলো, সেগুলো দেখতে পারেন। এবং প্রুফ লাইভ প্রুফ দেখিয়ে আমি ইনকাম প্রুফ দেখিয়ে আপনাদের সাথে কাজ করার চেষ্টা করছি এবং শুরু করছি। এবং সামনে যে দিনগুলো আছে ইনশাল্লাহ আমি সেইভাবেই কাজ করে যাবো। একটা না 10টা মার্কেট প্লেসে একই এট এ টাইম কাজ করবো। এবং সামনে যে কাজগুলো হবে সমস্ত কাজ হবে অটোমেশন। আপনি আমাদের সাথে আসেন, অনেক কাজ আছে সামনে, অনেক কিছু আছে যেগুলো অ্যাডভান্স, অনেকেই ইউটিউবে এগুলো আপনারা পাবেন না। আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সমস্ত কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। ওকে, যত প্রকার অটোমেশন আছে, যত প্রকার কাজ সহজে করা যায়, যত অ্যাডভান্স ওয়েতে করা যায়, সমস্ত প্রসিডিউর আমি আস্তে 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 আপনাদের সাথে বলবো। এবং আমি আজ 5 বছর থেকে 5 থেকে 7 বছর এই প্ল্যাটফর্মের সাথে জড়িত, আমার জানা আছে কিভাবে কাজ করতে হয়। ওকে, আমি আর বেশি কিছু বলতে চাই না, তো এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।